নমস্কার, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস শুরু করছি এখনকার প্রতিবেদন। বিষয় বাংলাদেশের আগামী সংসদ নির্বাচন ও আওয়ামী লীগের সম্ভাবনা। রাষ্ট্রসংঘের একটি প্রতিনিধি দল বর্তমানে বাংলাদেশ সফরে আছেন। তাদের আসার উদ্দেশ্যের মধ্যে অন্যতম হল অবৈধ ইউনূস সরকারকে, আচ্ছা অবৈধ না বলে বলা যায় অনির্বাচিত এবং অগণতান্ত্রিক ইউনূস সরকারকে সরিয়ে বাংলাদেশকে সংসদীয় পথে ফিরিয়ে নিয়ে আসা। সেই লক্ষ্যে তারা নির্বাচন কমিশনে গিয়ে নির্বাচনের প্রস্তুতি দেখে এসেছেন। আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছেন ও বলছেন। নির্বাচনের দিনক্ষণ নিয়ে তারা বলেছেন যে সেটা ঠিক করবে সরকার। সুতরাং যা হাবভাব দেখা যাচ্ছে তাতে স্পষ্ট সংকেত বাংলাদেশ সংসদের নির্বাচন দূরে নয়, একেবারে সমাগত। ইউনূস যাই বলুন, তিনি যতই বিরোধিতা করুন, সংসদ নির্বাচন এই বছরে হবে। এমনকি কয়েক মাসের মধ্যে, এমনকি আমি আগের একটা ভিডিওতেও বলেছি, মে জুনের মধ্যে যদি নির্বাচন হয় তাতেও আশ্চর্য হওয়ার কিছু নেই। এবং সেই নির্বাচনে সত্তরের মুখে ছাই দিয়ে আওয়ামী লীগ থাকছে, তাকে হাজার চেষ্টা করেও নিষিদ্ধ করা যাবে না। এই প্রেক্ষিতে গত কিছুদিন ধরে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম, বিশেষ করে সোশ্যাল মিডিয়াগুলোতে এক ধরনের খবর খুব চলতে শুরু করেছে। খবরটা হলো, আওয়ামী লীগের জনসমর্থন দিন দিন নাকি খুব বেড়ে যাচ্ছে সারা দেশেই। খবরটা যে সত্যি হতে পারে না এমন কথা আমি বলছি না, আমার নিজস্ব সূত্র থেকে যেসব খবর পাচ্ছি তাতেও স্পষ্ট, জুলাই আগস্টের আন্দোলনের সময় যেসব আওয়ামী লীগ সমর্থক সরে গিয়েছিলেন দল থেকে, এমনকি বৈষম্য মুক্ত সমাজ গঠনের অলীক মায়ায় মুগ্ধ হয়ে যারা পথে নেমেছিলেন রাজপথে, তারাও ছ মাসের ইউনূস জামাত বিএনপির মিলিত সরকারের শাসনের আসল চেহারা দেখে আবার ফিরে আসছেন আওয়ামী লীগের ছাতার তলায়। বিষয়টা একটু ভালো করে জানতে আমার তিন দর্শককে অনুরোধ করেছিলাম, তাদের সবার সঙ্গেই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ আছে, সবাই বাংলাদেশের বিভিন্ন প্রান্তের মানুষ। তিনটি প্রশ্ন নিয়ে ছোট্ট একটা সার্ভে করার অনুরোধ জানিয়েছিলাম আমার তরফ থেকে। সার্ভের বিষয়গুলো, এক নম্বর, কেমন আছেন এখন দেশের মানুষ?
দ্বিতীয় নম্বর, দ্বিতীয় প্রশ্ন, এখন ভোট হলে তারা কাকে ভোট দেবেন? তৃতীয় প্রশ্ন, গত বছরের আন্দোলনকে আপনি সমর্থন করেন কি না? বলেছিলাম খুব ছোট মাত্রায়, এক দুদিনের মধ্যে আমার এক একজনের কাছ থেকে তিনজন, তো এক একজনের কাছ থেকে দশটা করে প্রশ্নের উত্তর এলেও আমার যথেষ্ট, আমি ওই তিরিশ জনকে নিয়েই আমি কাজ চালাবো। তো তিন দিনের মধ্যে সবার উত্তর পেয়ে গেলাম, সব মিলিয়ে তিরিশটা রিয়াকশান। এবং বিশ্বাস করুন, প্রথম প্রশ্নের উত্তর সবার সবার মোটামুটি এক, খুব খারাপ আছে। এর চেয়ে শেখ হাসিনার আমল অনেক ভালো ছিল। দ্বিতীয় প্রশ্নের উত্তরে চোদ্দ জন স্পষ্ট নির্ণয় নিয়েছেন তাদের ভোট আওয়ামী লীগ পাবে। কত? তিরিশ জনের চোদ্দ জন। আবার তিনজন বলেছেন, এই চোদ্দ জনের মধ্যেই তিনজন বলেছেন, চোদ্দ জনের বাইরে তিনজন বলেছেন ভোটে দাঁড়াতে দেবেন না লীগকে, আওয়ামী লীগকে দাঁড়াতে দেওয়া হবে না। চারজন শর্ত জুড়ে দিয়েছেন, যারা ওই আওয়ামী লীগের চোদ্দ জনকে ভোট দেবে বলেছে, তারা শর্ত দিয়েছে আওয়ামী লীগকে দেবেন ভোট, তবে ওই চোরগুলো যদি দলে থাকে তাহলে দেবেন না, ভোট নষ্ট করবেন। আর বাকি নজন বলেছেন ভোট আসুক তখন দেখা যাবে, এখন অত ভাবার সময় নেই। হুম তৃতীয় প্রশ্নের উত্তর যা পেলাম, দুজন প্রত্যক্ষভাবে বা ডিরেক্টলি জুলাইয়ের আন্দোলনের শরিক হয়েছিলেন, এখন আর তারা সেই আন্দোলনের সমর্থক নন, আন্দোলনের পক্ষে কোনো কথা বলেন না। ছজন তারা রাস্তায় নামেননি বটে, তবে ভালো কিছু হবে বলে সমর্থন করেছিলেন, বাকিরা এসব নিয়ে ভাবেননি, এই সরকার নিয়ে ভাবেনও না। এই পরিসংখ্যান থেকে মোটামুটি স্পষ্ট হয় জনসমর্থনের দিক দিয়ে হাসিনার পাল্লাটা রীতিমতো ভারী। সবাই বলছেন খারাপ আছি, কিন্তু সবাই যে হাসিনার দলকে ভোট দেবেন তা নয়। যারা দেবেন হাসিনার দলকে ভোট তাদের আবার শর্ত আছে, অমুক চোর দলে থাকলে তারা আওয়ামী লীগকে ভোট দেবে না ইত্যাদি। আচ্ছা, ভাত সেদ্ধ হয়েছে কিনা জানতে হাঁড়ির পুরো ভাত টিপে দেখার দরকার পড়ে? পড়ে না। এই সার্ভে দেখেও বোঝা যায় আওয়ামী লীগের দিকে মানুষ ফিরছে, সেই সঙ্গে আওয়ামী লীগের বিরুদ্ধে যারা তারা ভাঙছে। বিশেষ করে আন্দোলনকারীদের দল ভোটের সময় তাদের কতটা খুঁজে পাওয়া যাবে সেটাই এখন প্রশ্ন। কিন্তু যেটা চিন্তার কথা সেটা হলো আওয়ামী লীগের সমর্থকদের মধ্যে দলের অসাধু নেতাদের ওপর একটা রীতিমতো কি বলবো ঘৃণা আছে। এই ঘৃণার ব্যাপারটি যদি সঠিকভাবে অ্যাড্রেস না করতে পারা যায় তাহলে কিন্তু চিন্তার কথা।
শেখ হাসিনা নিশ্চয় বিষয়টা দেখবেন। সুতরাং বিভিন্ন ইউটিউবার সার্ভে করে আওয়ামী লীগের পক্ষে যে সমর্থনের কথা বলছেন সেটা মিথ্যে নয়, কিন্তু এসব দেখেও কয়েকটা প্রশ্ন আসছে মনে। আচ্ছা, এত তাড়াতাড়ি এমন হুড়মুড়িয়ে সার্ভে করার যে প্রবণতা দেখা যাচ্ছে, এটা হলো কেন? তারা বলবেন আমারও যেমন হয়েছে তেমনই। কিন্তু একটা প্রশ্ন আসে, এর পেছনে কোনো চক্রান্ত নেই তো? সমস্ত সার্ভে কর্তা যারা, তারা আওয়ামী লীগের জনসমর্থনের পাল্লা ভারী দেখাবে, আর এই ভারী পাল্লা দেখে বর্তমান অন্তর্বর্তী সরকার সেটা দেখে যাবে চুপচাপ, এটা ভাবাটা বেশ শক্ত। এমনি এই সরকার বিরুদ্ধ মত চেপে দেওয়ার সব রকম চেষ্টা করছে, মিডিয়ার ওপর প্রচণ্ড চাপ রেখেছে, সত্যি খবর ছাপতে দিচ্ছে না, সাংবাদিকদের গ্রেপ্তার করছে, রেখে দিচ্ছে অন্দরে। অথচ আওয়ামী লীগের পক্ষে যে এই যে সব প্রচার চলছে সে ব্যাপারে মুখ খুলছে না সরকার, এটা কিছুটা অদ্ভুত নয় কি? সুতরাং যা দেখা যায় তা সবসময় সত্যি নাও হতে পারে। এটা আওয়ামী লীগ বিরোধীদের একটা চাল হতে পারে। আবার এই চালের ফাঁদে ফেলে আওয়ামী লীগ কর্মীদের নিষ্ক্রিয় করে রাখার একটা সুনিয়োজিত অ্যাকশন প্ল্যান সেটাও হতে পারে। কর্মীদের মনে একটা ভাবনা আসতেই পারে, আরে সবাই বলছে আওয়ামী লীগ জিতে যাচ্ছে, সুতরাং আওয়ামী লীগ তো জিতেই যাচ্ছে, আমরা তো জিতেই গেছি। এই ভাবনা থেকে আসবে একটা মিথ্যে কনফিডেন্স। জিতেই যখন গেছি তখন আর কি বেশি দৌড়ঝাঁপের দরকার নেই, বসে থাকো। হুম এই অতিরিক্ত আস্থা যে কত বিনাশকারী হতে পারে এবং হয়েছে এর আগে, সেটা ভারতের অটল বিহারী বাজপেয়ী দেখেছেন দু হাজার চার সালে। খুব ভালো কাজ করেছিল সেবার অটল বিহারীর সরকার। সবাই ভেবেছিল ভোট তার বাক্সে, অর্থাৎ অটল বিহারীর বাক্সে এসেই গেছে। এই অতিরিক্ত আত্মবিশ্বাস ডুবিয়ে দিয়েছিল তাকে। সেবার তিনি পরাজিত হয়েছিলেন এবং ক্ষমতায় আসে মনমোহন সিংয়ের সরকার। একই অবস্থা দু হাজার চব্বিশ সালের ভোটে নরেন্দ্র মোদীর ক্ষেত্রে হয়েছে। নরেন্দ্র মোদীর সরকারের প্রাপ্তি অনেক, অনেক সাফল্য তার সরকারের। ওদিকে বিরোধীরা ছত্রভঙ্গ, কংগ্রেস ধুঁকছে। ফলে অতিরিক্ত আত্মবিশ্বাসী নরেন্দ্র মোদী ঘোষণা করলেন অব কি বার চারশো পার।
বিজেপি নেতাকর্মীরা অমনি ভেবে বসলো, বেশি খাটাখাটনি করে লাভ নেই, চারশো সিটের থেকে দশ বিশটা না হয় বড়জোর কম হবে। মোদি অমিত শাহ পাকা খেলাড়ি, পাকা খিলাড়ি, এদের কি এত ভুল হবে? হতেই পারে না। সুতরাং দশটা বিশটা কম হলেই ক্ষতি কি? অতএব বসে গেল তারা। আর তার ফল কি হলো দেখুন, চলে যেতে যেতে কোনো রকমে বেঁচেছে, অন্য দলের সঙ্গে ভোট জোট করে সরকার বেঁধে তৈরি করে কোনো রকমে টিকে আছে। সুতরাং ওভার কনফিডেন্স একদমই থাকা উচিত নয়, বিশেষত যেখানে খালেদা জিয়ার দল নতুন উদ্যমে ফিরে আসার জন্যে চেষ্টার কোনো ত্রুটি রাখছে না এবং রাখবেও না এবারের নির্বাচনে। বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়া যে শেখ হাসিনার সবচেয়ে জবরদস্ত প্রতিপক্ষ, এ কথা যারা মানতে চাইবেন না তাদের রাজনৈতিক জ্ঞান নিয়ে প্রশ্ন উঠবে। গতকাল ভারতের একটি বিখ্যাত ইংরাজি দৈনিক দ্য হিন্দু একটি প্রবন্ধ লিখেছে, যার শিরোনাম হলো Khaleda Zia return of the Begum, অর্থাৎ বেগম খালেদা জিয়ার প্রত্যাবর্তন। প্রত্যাবর্তন মানে ফিরে আসা। ফিরে আসা মানে তিনি লন্ডন থেকে ফিরে আসবেন সে কথা নয়, সে কথা বলা হয়নি। বলা হয়েছে আগামী নির্বাচনে মুখ্য দুই শক্তি হলেন দুই নারী, বেগম জিয়া ও শেখ হাসিনা, এবং এবারের যে ভোট আসছে সেই ভোটে প্রত্যাবর্তন হাসিনা, এই শেখ প্রত্যাবর্তন হচ্ছে আমাদের বেগম খালেদা জিয়ার। এই কথাটা বলেছেন। কেন বললেন কথাটা? প্রবন্ধ জুড়ে তার ব্যাখ্যাও দেওয়া আছে। খালেদা জিয়া ও শেখ হাসিনা দুটি আলাদা পরিবেশ থেকে এসেছেন। প্রথমজন পাকিস্তানি সেনাবাহিনীতে থাকা, বিদ্রোহ করে দেশের স্বাধীনতা যুদ্ধের একজন বাঙালি অফিসার জিয়াউর রহমানের স্ত্রী। অন্যদিকে পাকিস্তান বিরোধী অগ্নিঝরা একজন নেতা শেখ মুজিবর, তার কন্যা হচ্ছেন শেখ হাসিনা। কিন্তু তখনকার প্রেসিডেন্ট এরশাদকে ক্ষমতাচ্যুত করতে তারা দুজন উনিশশো চুরাশি সালে একত্রিত হন, জোট বাঁধেন। যদিও রাজনীতি বয়ে চলে তার নিজস্ব গতিতে, সেই জোট দীর্ঘস্থায়ী হয়নি, কারণ দীর্ঘস্থায়ী হওয়ার কোনো প্রয়োজন ছিল না। সংঘাত হয়েছে বেগম জিয়া এবং শেখ হাসিনার মধ্যে। তারপর সংঘাত তখনও যেমন হয়েছে, এখনও হচ্ছে। বেগম জিয়া অসুস্থ হয়ে এখন চিকিৎসার জন্য লন্ডনের হাসপাতালে, কবে সুস্থ হয়ে দেশে ফিরবেন অনিশ্চিত। কিন্তু নির্বাচনের ময়দানে বেগম জিয়া সশরীরে উপস্থিত থাকতে পারুন আর নাই পারুন, তার নামটাই কিন্তু অনেক। সবচেয়ে বড় কথা, বিএনপির ভোট ব্যাংকের মধ্যে জামাতের মৌলবাদী ভোটের একটা স্বচ্ছন্দ প্রবেশের সম্ভাবনা সবসময় ছিল, আছে এবং থাকবে। যখন দেখা যাবে আওয়ামী লীগকে সামলাতে বিএনপি সবচেয়ে বড় অল্টারনেটিভ, তখন জামাতের ভোটের একটা বড় অংশ কিন্তু বিএনপিতে চলে আসতেই পারে এবং ধারণা আসবে, এবং তখন আওয়ামী লীগকে কিন্তু বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। সুতরাং দল জিতে গিয়েছে বলে আত্মঘাতী উল্লাস নয়, ভাঙা সংগঠনকে গুছিয়ে তোলা, বাঁচিয়ে তোলা, সচল করে তোলা, তার একটা চেষ্টা যদি আওয়ামী লীগ কর্মী নেতারা না করেন, যদি তারা এই ভেবে তারা শান্ত হয়ে বসে থাকেন, চুপ করে বসে থাকেন যে মানুষ আমাদের পক্ষে, তাহলে ভয়ঙ্কর ভুল করবেন। সুতরাং এখন কাজ হচ্ছে দলকে গুছিয়ে তোলা, সেটা সবার। আমি জিতে গেছি মন থেকে এই ভাবনা, এই ভাবনা একেবারে সরিয়ে দিন। এখনকার মতো এখানেই থামছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ততক্ষণের জন্যে এতক্ষণ আমার সাথে আছেন তার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।